আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে নগর কৃষি খামারে কৃষি পর্বের একটা নতুন একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এটা একটা আম গাছ, দেখেন এই 10 লিটার একটা বালতিতে আম গাছ রাখা হয়েছে। এটা গত বছর বৃক্ষ মেলা থেকে আনা হয়েছিল। এই আম গাছটা মূলত একটা কিউজাই আম। কিউজাই আম সম্পর্কে আপনারা সকলেই জানেন, একটা বিদেশি জাত। কিন্তু আমার এই বর্তমান প্রেক্ষাপটে জায়গা সংকুলন না হওয়ার কারণে একটা চিন্তা ভাবনা করছি যে আমি একটা গাছে একাধিক জাত নিয়ে কাজ করব। সেই লক্ষ্যে প্রথমে আম গাছটা আমরা মাথাটা কেটে দিয়েছি। মাথাটা কেটে দেওয়ার ফলে দেখেন তিনটা বাট বের হয়েছে, তিনটা। এই তিনটা বাটকে আবার একটা স্টেপ পরে আবার কেটে দিয়েছি, এখান থেকে তিনটা বের হয়েছে, এটা থেকে একটাই আছে, আর এখান থেকে বেরোয়েছে তিনটা। এই একাধিক কাণ্ড বিশিষ্টে এবছর আমি সবগুলোতেই বিভিন্ন জাত এখানে সংযোজন করেছি, যার ফলশ্রুতিতে দেখেন এই যে একটা ডিফারেন্ট একটা জাত আসছে। এটা হচ্ছে এই যে বাঁধা হয়েছে, তার পলিথিন এখন আছে। এটা হচ্ছে কাটিমন আম। এটা 12 মাসে একটা ভালো একটা ভেরিয়েন্ট কাটিমন, সকলেই ব্যাপারে জানেন। পাশাপাশি এই একটা জাত, এটাও দেখেন এখানে জয়েন্ট দেওয়া হয়েছে। জয়েন্টটা দেখেন এখনও দৃশ্যমান, খুব সুন্দর সবলভাবে লেগে গেছে। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই যে আদর্শ ছাদ বাগানে যে চাকাপাত আম আমার ভিডিওতে দেখছিলেন অনেক বড় বড়, সেই চাকাপাত গাছের সাইন এটা লাগানো হয়েছে। আর পাশাপাশি এটাও আমার বাগানে এই আমটা আমি পরীক্ষিত না, এটাও চাকাপাত আম, এটা লাগানো হয়েছে, এটাও চাকাপাত হয়ে গেছে। দেখা যাক। তারপরে এখানে যে নতুন পলিথিনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন হালকা কুশি বের হচ্ছে, এটা হচ্ছে নাম ডকমাই শ্রীমন, যেটা পার্পল কালারের আম বলা হয়, বড় আম এটা। আর এটা হচ্ছে আমি এবারে বৃক্ষমেলা থেকে যে একটা চাকাপাত আম গাছ নিয়েছি সেখান থেকে সাইন নেওয়া। আর এটা হচ্ছে বাড়ি 11। বাড়ি 11 আমটাও 12 মাসি। এই সাইনটার গ্রোথটা একটু কম। এই সাইন একসাথে লাগানো, কিন্তু সে বড় হয়ে গেছে, এও বড় হয়ে গেছে, কিন্তু সে আস্তে আস্তে বের হচ্ছে। এই সাইনের সুস্থতার পরে নির্ভর করে কলমটা কীরকম সাকসেস হবে তার একটা জলজন্ত উদাহরণ। একই সাথে গ্রাফটিং করা। এই দেখেন, এই সাইনটা খুবই অধিকতর সুস্থ ছিল, সে কত গ্রোথ পেয়েছে। আর এই সাইনটা তার থেকে কম সুস্থতা ছিল, তার গ্রোথটা একটু কম। আর এই সাইনটা সুস্থতা আরও কম, সাইন হয়েছে কিন্তু তার গ্রোথটা দেখেন সে ধীরে ধীরে, খুবই ধীরে ধীরে আগাচ্ছে। আমার ওতে কোনো চিন্তা নাই, কারণ এই জাতটা এনে সংযোজন হলেই হলো, আর মাতৃগাছ তো আছেই। তাহলে আমরা দেখি, আর ওখানে আছে আরেকটা জাত, ওই যে মাথা ফুটে বের হচ্ছে, এটা হচ্ছে ব্যানানা। তাহলে এই একটা গাছে আমরা পাচ্ছি কিং অফ চাকাপাত, ব্যানানা, কাটিমন, বাড়ি 11, তারপরে নামডকমে শ্রীমং, আর এই তিনটাকে আমি কিং অফ চাকাপাত একটা জাত হিসাবে নিলাম। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর সে নিজে কিউজে একটা, ছয়টা জাত। এই গাছটাতে ছয়টা জাতের আম এখন সফলভাবে অ্যাক্টিভেশন হয়েছে। এইভাবেই আমরা প্রতিটা গাছকে একাধিক জাতে আমরা সংযোজন করতে পারি। পাশাপাশি একটা গাছ দেখেন, এটা হচ্ছে ব্যানানা আম। এর সাথে আমি কিউজে আমের যে সাইন লাগাইছি, দেখেন মাথাটা বের হয়ে আসতেছে, পলিথিন দিয়ে ঢাকা। এটাও দুইটা জাতের রূপান্তর হয়েছে। এইভাবে আমরা প্রতিটা আম গাছকে দুই বা তার অধিক জাত সংযোজন করে একটা সুন্দর অর্নামেন্টাল এবং ফলজ গাছ হিসাবে রূপান্তর করতে পারি, যে আমগুলো বিভিন্ন কালারফুল, বিভিন্ন সাইজের হবে এবং দেখতে সুন্দর হবে এবং 12 মাসই আম পরিপূর্ণ থাকবে। এটাই বর্তমান একটা নার্সারির দিক দিয়ে একটা বিপ্লবী একটা সংযোজন। আশা করি সকলেই বুঝতে পারছেন। আর কিভাবে কলম করতে হয় তার সবিস্তর ভিডিও এবং তথ্যমূলক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যদি আপনারা করতে না পারেন বারবার দেখবেন, ইনশাল্লাহ পেরে যাবেন। এটা আহামরি কোনো কঠিন কিছু না। তা বেশি দাম দিয়ে গাছ না কিনে আপনারা যেখান থেকে ভালো ভালো জাত পাবেন সেখান থেকে শুধু একটা আদর্শ সাইন নিয়ে এসে আপনারা আপনাদের বাসার জংলি গাছ হোক বা বিচির গাছ হোক, যে কোনো গাছে আপনি সংযোজন করলে গাছটা ভালো একটা গাছে রূপান্তর হয়ে যাবে। এটাই ছিল আম গাছের একটা তাৎপর্যপূর্ণ ভিডিও। সর্বোপরি আপনারা আমার এই নগর কৃষি খামারের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আগামীতে আরও নতুন নতুন কিছু আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।